মোড়াতে বাইন্দে বেড়াবে না, ঘর বাড়ি পুড়াবে না সারা দেশে, তখন ঠেকাবে কিনা? তখন ওই গোপালগঞ্জের মানুষ এসে ঠেকায় আসবে না, সিলেটে যায় কুমিল্লায় যে ঠেকায় আসবে না নেতাকর্মীকে, তারা 2 ঘন্টার জন্য মিটিং মিছিল করে পথসভা করে চলে যাবে, আর এক জেলায় ঢুকে যাবে। সমস্যাটা কোথায়? সারা দেশই তো ঘুরতেছে। আজকে যদি বগুড়াতে পিঠ মোড়াতে বাইন্দে বাড়ি ধরে ঠেকাতে পারবে কেউ? কুমিল্লায় যদি এখনই মারামারি শুরু হয়ে যায়, আওয়ামী লীগের নেতাগুলোর মাইরে শেষ করে ফেলে, ঠেকাতে পারবে গোপালগঞ্জের লোকজন? যে খুব বেশি বাড়াবাড়ি ভালো না। এখন তাদের যে অবস্থা, 20 বছর অন্তত একেবারে চুপচাপ থেকে ওই টুপি পরে তসবি গুনতে হবে, নামাজ পড়তে হবে, এছাড়া তাদের কোনো পথ নেই। গোপালগঞ্জ বাংলাদেশে 64 জেলার একটা, বাংলাদেশে 300 সংসদীয় আসনের ভিতর গোপালগঞ্জে মাত্র 3টা আসন। এর অর্থ হলো গোপালগঞ্জ বাংলাদেশের 100 ভাগের 1 ভাগ, আর 99 ভাগ 63 জেলা। এর যে খুব গুরুত্বপূর্ণ কিছু তাও না। এখন এই অবস্থায় ওই জায়গায় যাবে, একটা ভিন্ন মাত্রা তৈরি হবে, তারপরে তাদের শত্রু সব ওখানে। তারপরে আরো হয়েছে কি, 5 তারিখের পরে যত আওয়ামী লীগের নেতাকর্মী নির্যাতিত হয়েছে, মামলা টামলা খাইয়ে পলাইছে, ঢাকায় এখন আর বেশি না, সব যে গোপালগঞ্জ উঠছে। 2001 সালের অক্টোবরের নির্বাচনের মতো। কারণ কি, 2001 সালের অক্টোবরের নির্বাচনে বিএনপি জামাত জোট যখন ক্ষমতায় যায় 250 সিট পেয়ে, তখন খুব নির্যাতন হয় সারা দেশে। তো করলো কি, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জের আশেপাশে যে জেলাগুলো বা ভিন্ন জেলার থেকেও কয়েক লক্ষ মানুষ ঘরবাড়ি ভেঙে নিয়েছে, তারা নির্যাতিত লোকজন এসে গোপালগঞ্জে উঠছে। যে ওই জায়গা গেলে তো আর ভয় নাই আওয়ামী লীগের লোকজনের, ওখানে তো আর কোনো সমস্যা হবে না। এই চিন্তা করে 2001 সালের থেকে 4-5 সাল পর্যন্ত না, 6 সাল পর্যন্ত যতদিন বিএনপি সরকার ক্ষমতায় ছিল অতদিন পর্যন্ত কয়েক লক্ষ লোক গোপালগঞ্জেই ছিল 2001 সালে, তখন তারা নিরাপদেই ছিল। তো এই অবস্থা এখন এখানে মনে করছে যে এখন যে নির্যাতনের ভিতর আছি, হাজার হাজার মামলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের মামলার আসামি সব হাজার হাজার লোক, ওরাও করছে কি ঢাকাও নিরাপদ না, ঢাকা থেকে হোটেল টোটেল থেকে ধরে ফেলতেছে, আত্মীয় স্বজন বাড়ি থেকে অ্যারেস্ট হয়ে যাচ্ছে। তো গোপালগঞ্জ গেলে হয়তো নিরাপদ। এই লোকজন সব যে গোপালগঞ্জে উঠছে। তা দেখা গেলো গোপালগঞ্জের মানুষ থাকে যদি 15 লক্ষ, আরো সাথে 10 লক্ষ যোগ হয়েছে। সারা বাংলাদেশের নেতাকর্মী যে পলাতক লোকগুলো আছে আওয়ামী লীগের, সব ওখানে যে পলাইছে। ওখানে আমরা ভাবি যে অন্তত 80 বা 85% লোক আওয়ামী লীগ করে। সেক্ষেত্রে তাদের একটা রাগ আছে এনসিপির ছেলে, এই ছেলেপেলেদের উপর, আওয়ামী লীগ রে বা হাসিনা রে তাড়াইছে তারা, দেশবাসী তাড়াইছে, নেতৃত্ব দেশে তারা। এখন তাদের একটু একটা ক্ষোভ থাকবে। আর এদেরকে ধন্যবাদ জানাই, বাহবা জানাই এই জন্যই, হয়তো অন্য কেউ হলে, অন্য কোনো দল হলে গোপালগঞ্জকে অ্যাভয়েড করে হয়তো অন্য 63 জেলা পদযাত্রা করতে ঘুরতো, কিন্তু ওরা যে সাহস দেখাইছে, এই হাসনাত আব্দুল্লাহর এই 11 মাসে অন্তত 12 বার তার উপর হামলা হয়েছে। গাজীপুরেও কিছুদিন আগে তারা প্রায় মেরেই ফেলে, আহত হয়ে হাসপাতালে থাকতে তার রক্ত দেওয়া লাগছে এই হাসনাত আব্দুল্লাহ। কিন্তু বাঘের বাচ্চা সে পর্যন্ত দমে নাই, সে দমবার ছেলে নয়, দমবার পাত্র নাই। আর নাহিদের তো তুলনা হয় না, সে সত্যিই একজন নেতার মতো মানুষ, সত্যি তার কোনো তুলনা নাই। একেবারে প্রশ্ন ছাড়া, কোনো তর্ক বিতর্ক ছাড়া এনসিপির প্রধান তাকে বানানো হয়েছে। এবং বাংলাদেশের ইতিহাসের রেকর্ড যে পদে থাকে, মন্ত্রী পদে থাকে, মন্ত্রীদের হাজার অভিযোগ করে দাবড়ায় নামানো যায় না, পদত্যাগ করে না। আর সে আরো 1 বছর মন্ত্রী থাকতে পারতো সরকারের, সেই মন্ত্রী না থাকে মন্ত্রিত্বে স্বেচ্ছায় সুন্দর সুস্থভাবে পদত্যাগ করে এসে সে একটা দলের হাল ধরেছে। মাঝে মাঝে ইউরোপের দেশগুলোতে হয়, যেগুলো ভালো দেশ, সত্যি গণতান্ত্রিক দেশ, যে কোনো অভিযোগ উঠলে পদত্যাগ করে। আর এই অভিযোগ ছাড়া একটা দলের হাল ধরার জন্য এত বড় পদ পদবি তুই, এত সুযোগ সুবিধা তুই, এই বিলাসিতা জীবন তুই দেশের জনগণের জন্য, দেশের ভবিষ্যৎ ছেলে পেলেদের জন্য রাজনীতি করার জন্য, দেশটার একটা সুন্দর পথে নেওয়ার জন্য মন্ত্রী পদ ছাড়িয়ে এসে সে এই যে এখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এ বিরল ঘটনা। সেই জন্যই তার সম্পর্কে কোনো বিতর্ক নাই। 6টা ছেলে মেয়েরে ডিবি হারুন ধরে নিয়ে মারছিল, টর্চার করছিল, না খায় রাখিছিল, আর মিডিয়ার সামনে দেখাইতে যায় আমার সাথে তাদের ভালো সম্পর্ক। এই নাহিদ রে পিটাইয়ে মারে অজ্ঞান করে সারা শরীর ফুলাইয়ে তারে জঙ্গলে ফেলে রাখে আসছিল পূর্বাচলে। সেই পূর্বাচলের থেকে তারে লোকজনের রাস্তায় পাশে পাইয়ে খুঁটিয়ে এনে তারপর হাসপাতালে দিয়ে সুস্থ করে, তাই সেই হলো নাহিদ। তাই এদের কি মৃত্যুর ভয় আছে? এরা মৃত্যুর ভয় করে না। এই জন্য গোপালগঞ্জ আর সাহস দেখাইছে এবং গোপালগঞ্জে মিটিংও করে আসছে। মিটিং করে আসার পথে বা আসার সময় বা তারপরে হয়তো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, ওটা কিছুই না। গোপালগঞ্জ বললাম বাংলাদেশের 100 ভাগের এক ভাগ, 300 এমপি সিট, সেখানে 3টা সিটের মালিক গোপালগঞ্জ, 64 জেলার একটা জেলা গোপালগঞ্জ। ওটা অত গুরুত্বপূর্ণ কিছু না। ওই যে আমাদের জাতীয় নেত্রী, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া বলেছিল না, গোপালগঞ্জের নামই থাকবে না একসময়, তো সেরকম কিছু হতে পারে। আর এখন যে এরা যে ঘটনা ঘটাইলো, এরপরে যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী এমনি পলায় বেড়াচ্ছে মামলা খাইয়ে, তাদের ঘর বাড়ি ভাঙবে না, তাদের ছেলে পেলেরে মারবে না, তাদেরকে চোখের সামনে পেলে যে মারে পিটাইয়ে জয়েন্টেতে জয়েন্টেতে খুলবে না, এ ঠেকাবে কি? গোপালগঞ্জের মানুষ ঠেকা দিতে পারবে? সারা দেশে যে এই যে আওয়ামী লীগের সবার উপর এখন যে হামলা শুরু হবে, অটোমেটিক দেখবেন শুরু হয়ে যাবে। এইগুলোকে ঠেকাতে পারবে গোপালগঞ্জের মানুষ? তা কেন তারা একটা পদযাত্রা করে, তারা রাজনৈতিক দল, তারা পদযাত্রা সব জেলায় বেড়াচ্ছে, তো তোমার জেলায় ঘুরে আসলে কি হতো? 2 ঘন্টা একটা মিটিং করে একটা বক্তৃতা তো দেওয়া হয়েই গেছে, ভাষণ তারা দেশে মিটিংও করছে, তো টুক করে চলে আসলে কি এমন হতো? গোপালগঞ্জের মানুষ কি সারা বাংলাদেশে বেড়াবে না? তারা কি ঢাকায় আসবে না? তারা কি অন্য জেলায় যাবে না? তখন তাদের পিঠ পাইটাতে বাইন্দে বেড়ালে ঠেকাবে কিনা? খুব বেশি বাড়াবাড়ি ভালো না। এখন তাদের যে অবস্থা, 20 বছর অন্তত একেবারে চুপচাপ থেকে ওই টুপি পরে তসবি গুনতে হবে আর নামাজ পড়তে হবে, এছাড়া তাদের কোনো পথ নাই। আওয়ামী লীগের অন্তত 20-30 বছর চুপ করে থাকুক। 75 সালে ক্ষমতা হারাইছে আওয়ামী লীগ, তারপরে 96 সালে ক্ষমতা আসছে, 21 বছর সময় লাগছে। তারপরে বিএনপি ক্ষমতা হারাইছে 2006 সালে, এই 18 বছর পার হয়ে গেছে, এখনো ক্ষমতা আসতে পারে নাই। ক্ষমতা একবার হারালে অত সহজ না। ওই যে গুজবে গুজবে কান দিয়ে থাকে, এই 5 আগস্ট চলে গেছে, 10 দিন পরে 15 আগস্ট হাসিনা দেশে আসতেছে, আবার ক্ষমতা কেড়ে নিচ্ছে। প্রতিদিন ওই গুজবে গুজবে কান দিয়ে ওরা বাঁচে আছে, কারণ আশায় মানুষকে বাঁচায় রাখে। তা সেই আশা নিয়েই বাঁচে আছে। ওই আশা আরো 30 বছর পরে প্রতিফলিত হবে।